রাজ্যের দমকল মন্ত্রী বিধাননগরের বিধায়ক সুজিত বসুর উদ্যোগে তৃতীয় বর্ষে পদার্পণ করল বিধাননগর গোল্ড কাপ। শুক্রবার লেক টাউনের এক অনুষ্ঠান গৃহের সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এবছরের প্রতিযোগিতার ম্যাসকট ও জার্সির উন্মোচন করা হয়। এদিনের অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার সমরেশ চৌধুরী, প্রশান্ত ব্যানার্জি, বিকাশ পাজির সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এবছর প্রতিযোগিতায় চব্বিশটি দল অংশগ্রহণ করবে। আগামী রবিবার এবছরের প্রথম খেলা হবে। বিধাননগর আইবি ব্লকের মাঠে খেলা হবে। গরমের জন্য প্রতিটি খেলা রাতের বেলায় হবে। বিজয়ী দলকে পাঁচ লক্ষ টাকা ও বিজিত দলকে তিন লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। সে সঙ্গে সেরা সেরা খেলোয়াড়ের জন্য থাকছে বিশেষ মুকুট।
আপনারা যদি প্রচার না করেন, আপনারা যদি এই খেলাটাকে, এটা তৃতীয়বার আমাদের হচ্ছে, এই তৃতীয়বার যখন খেলাটা আমাদের এখানে হচ্ছে তখন আপনাদের সহযোগিতা আমাদের অনেক অনেক দরকার। আমি প্রেসকে অনেক এখানে আমাদের মধ্যে পৌর প্রতিনিধিরা আছে, বিভিন্ন ক্লাব প্রতিনিধিরা আছে, প্রত্যেকে বলতে একটু সময় লাগবে, তার কারণ আমরা ছটায় বলে যখন শুরু করবো একটু দেরি হয়ে গেছে, সাড়ে ছটা হয়ে গেছে। আপনাদের সবাইকেই বলবো যারা এসেছি আজকে এখানে অনেকগুলো জিনিস হবে, যেমন প্রেস কনফারেন্স হবে, তারপরে ফুটবলাররা কিছু বলবেন, আমি আগে প্রথমে খেলার উদ্দেশ্য কি সেটা বলবো, তারপরে আমাদের প্লেয়ার যারা আছে তারা দু এক কথা বলবো, তারপরে আমাদের এই যে ট্রফিটা সুদৃশ্য দেখছেন বাদিকে, ছ বছর ওপেনিং, আমি এটা তো ওপেনিং রোনাল্ডো করবো। ব্রাজিলের রোনাল্ডো যখন এসেছিল তখন আমি এই ট্রফিটা ওপেনিং উদ্বোধন করেছিলাম বিধাননগর। গতবার আমাদের টুর্নামেন্টটা হয়নি, আমরা বলেছিলাম যে এই ট্রফিটা রোনাল্ডো যে ট্রফিটা উদ্বোধন করেছে এইটা আমরা মঞ্চে রেখেছি, তার কারণ আমরা মনে করি এই ট্রফি যারা পাবে সবাই খেলবে, চব্বিশটা দল এখানে খেলবে, এর একটা আলাদা গুরুত্ব আমাদের কাছে বহন করে। এইখানে আমাদের মার্টিনেজ এসছে, এখানে ম্যারাডোনা এসছে, রোনাল্ডো নিয়ে এসছে, এত বড় বড় প্লেয়াররা আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার। আমরা তাই মনে করি এই টুর্নামেন্টটা আমাদের বিশেষ করে বিধাননগর গোল্ড কাপ, তার লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে চব্বিশটা ওয়ার্ড আছে আমাদের এই বিধানসভা, আপনারা জানেন একশো ষোলো বিধানসভা বিধানসভা চব্বিশটা ওয়ার্ড আছে।
Bureau report, channel ten.